কোন জায়গাটা?
পরে দুই এক বছর, 2 বছর
সান্ত্বনা দাও ভাই, সান্ত্বনা দাও। মনটা সান্ত্বনা দাও।
গন্ধ আছে নাকি? ভাই, কই?
এ আইসে, ডুম আইসে, আমরা মাজার আইসো।
ময়মনসিংহের ধোবাউড়ায় বলরামপুর গ্রামে এক যুবকের রহস্যজনক মৃত্যু।
মাজার আইসো।
হ্যাঁ রে। বিশাল গন্ধ করতেছে। এদিক দিয়ে লই আইছে, হ্যাঁ?
মুকসিদুল ভাই, মুকসিদুল, এনো খেলা আছে, আমরা দেখছেন না, কটা লেম্বু হাতা আনা লাগিয়া।
ময়মনসিংহের ধোবাউড়া উপজেলায় বলরামপুর গ্রামে এক রহস্যজনক মৃত্যু খবর পেয়ে ধোবাউড়া উপজেলা প্রশাসন তাৎক্ষণিকভাবে এসেছেন এবং পর্যবেক্ষণ করতেছেন।
এ কটা লেম্বু হাতা লই তো, লেম্বু হাতা।
টিস্যু থাকলে কই, টিস্যু থাকলে।
আর টিস্যু থাকলে কইসলে তো, টিস্যু তো নাই। ওই আলামিন।
কিছু লেবু হাতা নিয়ে, লেবু।
লেম্বু হাতা লই।
এই রহস্যজনক মৃত্যু দেখতে এলাকাবাসী অনেক লোকজন ভিড় করতেছে দেখার জন্য।
ফাঁস দেওয়াই মারছে। ফাঁস দেওয়া মারছে।
এই লাশটা দেখানোর চেষ্টা করতেছি।
জীবনে তো কত কাম দেখলাম, এমন একটা কাম করে দিল।
ধোবাউড়া উপজেলার বলরামপুর গ্রামে খাওয়া বিল নামক স্থানে এই লাশটি বিক্ষত অবস্থায় পড়ে আছে। এই পড়ে তো ভাই, এই বেটা।
তো বিরাট কইলা। হ্যাঁ, হয়ে গেছে উঠে। এই যে যাই যে উঠে তুলে এক বইরা দেখা।
এক নির্মম হত্যাকাণ্ড ঘটনা ঘটেছে ধোবাউড়া উপজেলার বলরামপুর গ্রামে।
এ ভাই, এই কেটটা কার? এই কেটটা এমরা কেটটা কার? আরে জানি না।
আরে এন্ডা যায় মানে তুমি খার, তুমি খালি লগে থাক।
কইলে আইব।
কারণ হইলে যা ধরলে
এই এ আলামিন, আলামিন, এই একটা বাস লয়ে আস, বাস।
5-6 হাত লম্বা।
5-6 হাত লম্বা একটা বাস লয়ে আসে না।
এই কান্দো না ভাই, ভাই কান্দে লাভ নেই।
লাশটি বিক্ষত অবস্থায় পড়ে আছে, হাত পা একদম পুড়ে ছারখার করে বিক্ষত করে তারপর এখানে ফেলে রেখেছে।
এই যে আমি ওখানে বলরামপুর
এই কি জাত তো ভাই না তো ভাই? হ্যাঁ, আপন বাইশটা
ও কাকা যাই, ওই সার্কেল এটা সাথে দেখি। ইতিমধ্যে ধোবাউড়া হালুয়াঘাট সার্কেল ঘটনাস্থলে উপস্থিত হয়েছেন।
আরে 16-17 বছর
এটা হচ্ছে ধোবাউড়া উপজেলার বলরামপুর গ্রামে সাইদুল ইসলামের ছেলে।
আমরা তো এই এলাকাটা একদিন বিচার দিলে এই ছেলেটা জীবনে এলো না।
কি বড়?
ওনার এই কাহারা মেরে এক পরিত্যক্ত খালের ভিতরে ফেলে রেখেছে দুর্বৃত্তরা।
একদিন কথা কইলে আর এলো না। কালকে তার মা এসে 2-3 দিন ধরে তার মা ঘুরে, আর আমরা কি জানো দেখি মাইরে
কাওয়াবিলে ঘটনাস্থল কাওয়াবিল, ধোবাউড়া উপজেলার সদর ইউনিয়নে
আমরা চিন্তাই করতে পারি না এটা। বাদে কালকে যখনকে কইছে বাদে স্যার বাহারে কইছে তুই একটু মানিক ভাইয়ের বাড়া যা, যা দেখ ঘটনাটা।
কাওয়াবিল নামক স্থানে এই ঘটনা ঘটেছে।
ওই সকাল বেলা সেরে রে জিগাইলাম, সেরে কইতাছে আমার লগে মোবাইলে কথা হইছে, যে তোমার লগে মোবাইলে যে কথা হইছে তুমি কল দিছলা না সেরা দিছি? সেরা মিস কল দিছে, আমি এই কল দেয়া কথা কইছি, তে তুই ডাইরেক্ট কথা কইছ।
ডাইরেক্ট কথা কইছি।
এরপরে ছেলে কোথায় গেল কইতারি না, যে কইতারো না কে, ছেলে তো তোমরা এনে আইছে, এরপরে তো ছেলে নাই।
তুমি বলছো না তারা একজন বলছে?
না আমি সহ আমি আরো চারজন লইয়া শামসু আজি বাদে আমরা করম আলী ছেলের বাবা আমরা আইছি, বাদে আমরা তিনজন আইছি আর কি, শামসু আজি আমি করম আলী এ মুনামকা আমরা এ ঘরে জিগাইলাম সেরে, সেরে সবকিছু স্বীকার করছে, সব
ও কিভাবে কি হয়েছে সব স্বীকার করছে।
কইছে যে ইটা করছে যে সেরার লোকে কথা কইছে, এই কথা কওয়ার পরে রাত্রে গেছে না, আর পরের দিন থেকে আমরা খোঁজাখুঁজি করতেছি, এই পর্যন্তই খোঁজাখুঁজি। পরে কালকে অপার কইয়া এটা জিটি করা হয়েছে, মোটামুটি জিটি করা হয়েছে যে আজকে খবর হয়ে গেছে গা, লাশ এনে পড়ে রয়েছে। কিন্তু এই জায়গা
মেয়ে কি স্বীকার করছে কবে আইছিল স্যার মেয়ের বাড়িতে?
হ্যাঁ কইছে, বলছে ওই যে বুধবার দিন রাত্রে তার ছেলের সাথে কথা কইছে রাত 9টা আয় মনে হয় কথা 1 মিনিট না, মনে হয় ছেলের সাথে 20-25 মিনিট 40 টাকা ঘুরাইছে বলি।
রাত 9টার পরে বুধবার
40-45 মিনিট কথা কইছে।
এটা খবর হয়েছে আর কি, কইছে কত টাকা কথা কইসলা, ও 40 টাকা বলে ঘুরাইছে, মানে অন্য মানুষ কইছে। আর মেয়ের কইছে যে তুমি তো অনেক কান কথা কইছ, তে তুমি কইতারো না কে লাগি, আবার স্বীকার করছে, কথা কইছে, মেয়ে স্বীকার করছে।
তো স্যার দৌড়ান দা ফাড়াইয়া দিছে,
স্যারেরা দৌড়ান দিছে।
প্রথমত তারা অস্বীকার করছে যে স্যার দৌড়ায় দিয়েছে, পাড়ায় গেছে
হ্যাঁ হ্যাঁ
দৌড়ায় ফাড়াইয়া দিছে।
গা।
হ্যাঁ হ্যাঁ, প্রথমত তারা অস্বীকার করছে।
লেবুর লেবুর পাতা দি
আনতেছে সব আনতে।
তারা একটু যত দূরে।
আর এদিকের বিচারের জন্য মেম্বার একাই যথেষ্ট, আমি আমরা তো বুঝি।
হ্যাঁ,
মেম্বারের কানে শুনলে
এখানে যে স্থানীয় লোকজন তারা বলতেছেন এই ছেলে পাশের গ্রামের এক মেয়ের সাথে সম্পর্ক ছিল, এই সম্পর্ক থাকা বিধায় ওই ছেলেটি মেয়ের বাড়িতে আসছিল। আসা মুহূর্তেই এই মেয়ের যে গার্জিয়ান পক্ষ তারা সকলেই কিন্তু মিলে এই অপ্রীতিকর ঘটনা ঘটিয়েছে।
দুইটা ছেলে, তার দুইটা ছেলে আমার
একটা দমক দিল উঠতে না
আর প্রতিদিন আমার এনে যায় 4 দিন ধরে। কাল রাত্রে আমার ওয়াইফে কইতাছে কি হইলো ঘটনাটা, সেটা কই গেল, 3 দিন তাই না বাইরে, 3টা দিন বাইরে তাই না,
আরে সন্ধ্যার সময় আমরা লাগাইছি তো না
কিলো জায়গা বেড়াইতে গেলে
সবারই আমরা অসহায়।
আইব কেটা বাড়ি
একটা দিন তাহে না গাড়ি।
বাদে আজকে এই যে উপজেলা বিএনপির সেক্রেটারি শরণাপন্ন হয়েছি যে ভাই এখন কি করা, বাদে উনি ওসি সাহেবের এনে হাঁটাইছে তার বাবারে।
কালকে সন্ধ্যা খবর দিতে পারবো। আমি আমার মতো তো কোথায় আছি, পরে রাতে শুক্রবার না রো।
এই যে এরপরে এনে থাকতে থাকতে কবর হয়েছে লাশে, এখন মানুষের কইতেছে লাশে।
রং ও দুঃখ এরকম ঘটনা তো দুবারে না নাই।
না না, আসলে তো এরকম ঘটনা এখন তো এখনের যুগে এসব
100 বছরের
আরে ভাই একদিন যদি বলতো আমরা কেউর সাথে,
ঘটনা তো ঘটে না।
জবরে মারে
তাহলে তো তারে জীবনে আইলো না,
আপনারা স্থানীয়ভাবে সমাধান করতে পারতেন।
স্থানীয় ভাবে সমাধান না, এক বললেই ছেলে আইলো না। মেয়ে ছেলে তো সামান্য কথা বলতেই পারে, 16-17 বছর বয়স মনে হয় ছেলেটা, মেয়ের বয়স এটাই, এতে এই মাদ্রাসাত পরে মেয়েটা আজকে হুদ করছি। এটা কি এই যে ওই বলারমপুর না পঞ্চানন্দ
বলরামপুর না
এ ও আনছে যদি লেবু পাতা
বোধ আমার
লেবু পাতা আনছে, সবাই তো দেওয়া যায়, ওই যে পলিটিনে আছে দেওয়া যায়, ওই যে সামনে দিয়ে একজন আছে।
লেবু পাতা আনছে অনেক
লেবু হাতে
সাথী উদার তো
সব লে
তাড়াতাড়ি তখন এই যে স্যারের সাথে না না
এদিক দিয়ে
এই জোগাড় দিলে।
ধোবাউড়া উপজেলায় বলরামপুর গ্রামে একটি হত্যাকাণ্ড ঘটনা ঘটেছে। আর ইতিমধ্যে ধোবাউড়া হালুয়াঘাটের সার্কেল ঘটনাস্থল পর্যবেক্ষণ করার জন্য আসতেছে।
জামাল জালাল
জামাল জালাল হেরা তিন চারটা এক লগে এক বাড়ি এরা।
ছেলে
এই যে একবারই দেখলাম, বাড়ি তো একটাই।
বাড়ি দেখছেন না, এই মাথাতে এই মাথা,
এই মাথাতে এবং তো অনেক
হ্যাঁ।
এই যে এই বাড়ি, এই বাড়ি, এই মাথাতে শুরু হয়ে রে, ওই যে মহিলাটির ঘরে হইছে না, কিন্তু এই বাড়ি একটাই।
আবারও লাশটা দেখানোর চেষ্টা করতেছি। লাশটা একদম ক্ষত বিক্ষত হয়ে গেছে।
এমনি তো দেখছি রাস্তাঘাটে।
ওই আলাই নই, ওই লেবু আর তোর লেবু পাতা।
এক মর্মান্তিক হত্যাকাণ্ড, হাজার হাজার মানুষ দেখার জন্য উপস্থিত হয়েছেন এই বিলে। এই নির্জন বিল।
চেয়ার আছে কেউ?
আর এটা মানুষ শত করলো এটা উস নাই মানুষ ভালো কথা।